নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের যারা চাকরি প্রার্থী আছেন তাদের কাছে আবার একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো ডিটেলসে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের District Magistrate and Collector, District Child Protection Unit থেকে। নিয়োগ হবে ম্যানেজার বা কোঅর্ডিনেটর পদে। ম্যানেজার বা কোঅর্ডিনেটর পদে আবেদন করার জন্য মহিলা হয়ে থাকতে হবে। মহিলা প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। বয়সটা হতে হবে 23 থেকে 40 বছরের মধ্যে। যোগ্যতা প্রয়োজন পোস্ট গ্রাজুয়েট ইন সাইকোলজি বা সোশ্যাল ওয়ার্ক নিয়ে, social work with diploma in computer application operation, computer operation, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট সোশ্যালজি বা সোশ্যাল ওয়ার্ক নিয়ে ডিগ্রি, সঙ্গে হচ্ছে কম্পিউটারের ডিগ্রি থাকতে হবে এবং সঙ্গে এক্সপিরিয়েন্স প্রয়োজন 1 বছরের চাইল্ড ওয়েলফেয়ার অ্যান্ড কাউন্সিলিং ক্ষেত্রে। কাজ কি হবে আপনার, এখানে জব ডেসক্রিপশনে দেওয়া আছে। ম্যানেজার বা কোঅর্ডিনেটর পদে পুরো ডিটেলসে কাজ আপনার কি, তার পুরো এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে। আপনি একবার আবেদন করার আগে আপনার যে জব ডেসক্রিপশন বা জবের কি কাজ একবার দেখে নেবেন। নিয়োগ হবে মিশন বাৎসল্যের আন্ডারে। বেতন হচ্ছে 23,170 টাকা, শূন্যপদ একটি। আবেদন করার জন্য আপনাকে নিচে দেওয়া এনএক্সআর এর যে ফরম্যাটটি আছে নোটিফিকেশনের সঙ্গে অ্যাটাচ করা, এই অ্যাপ্লিকেশনটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে এলিজেবল ক্যান্ডিডেট ইন্টারেস্টেড যারা, তারা আবেদন করবেন ম্যানেজার বা কোঅর্ডিনেটর পদে। এবং এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে ক্যাম্পাসে থাকতে হবে। আর এটা নিয়োগ হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। ক্যাম্পাসটা হচ্ছে বিদ্যাসাগর বালিকা ভবন, পোস্ট গোভ বিদ্যাসাগর, বিদ্যাসাগর পোস্ট অফিস হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, PS Kotwali, district পশ্চিম মেদিনীপুর। যেটা হচ্ছে মেদিনীপুর স্টেশন থেকে হচ্ছে 2.5 কিমি দূরে। এই হলো পোস্টের ডিটেলস। আবেদন করার জন্য অবশ্যই আপনি নিচে দেওয়া এনএক্সের এটা ফিল আপ করবেন। ফিল আপ করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে জমা করতে হবে। ডকুমেন্টস দিবেন আপনি সমস্ত সেলফ অ্যাটেস্টেড অ্যাডমিট কার্ড, মাধ্যমিক বা তার ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের এজ প্রুফ, মার্কশিট, MP HS এর ডিগ্রি, মাস্টার ডিগ্রি যদি থাকে তাহলে মাস্টার ডিগ্রির সমস্ত সার্টিফিকেট, মার্কশিট এবং যা যা এসেন্সিয়াল কোয়ালিফিকেশন প্রয়োজন, কম্পিউটারের সার্টিফিকেট, সমস্ত কিছু। এছাড়াও এক্সপিরিয়েন্সের যদি থেকে থাকে তার সার্টিফিকেট, যেখানে employer name, employee name, date joining সমস্ত কিছু যেন মেনশন করা থাকে। এই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে জমা করতে হবে 30শে জানুয়ারি বিকেল 5:30টার মধ্যে। এবং এই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনি একটা এনভেলাপ ভরে উপরে লিখে দেবেন application for the post of manager বা coordinator for government run SAA Paschim Medinipur. এই জিনিসটা আপনাকে উল্লেখ করে দিতে হবে এবং এটা জমা করবেন ড্রপ বক্সে, District Child Protection Unit, Social Welfare Section, Office of the District Magistrate Collector, Paschim Medinipur. এছাড়া আপনি স্পিড পোস্টেও আপনি পাঠাতে পারেন, কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার পৌঁছাতে হবে। এই হচ্ছে এনএক্সআর এ অ্যাপ্লিকেশন ফরম্যাটটি। এটা আপনাকে ফিল আপ করতে হবে, ভালোভাবে ফিল আপ করবেন নির্ভুলভাবে এবং ডান দিকে ছবি চিঠিয়ে সমস্ত ডিটেলস আপনি ঠিকঠাক করে ফিল আপ করবেন। নিচে কোয়ালিফিকেশন দিয়ে নিচে সিগনেচার করবেন এবং এর সঙ্গে আপনার সমস্ত ডকুমেন্টসের সহিত 31শে জানুয়ারির মধ্যে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে বিকেল 5:30টার মধ্যে হাতে হাতে ড্রপ বক্সে জমা করতে পারবেন বা স্পিড পোস্টের মাধ্যমে আপনি জমা করতে পারবেন। এই হলো পশ্চিম মেদিনীপুরের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে ম্যানেজার বা কোঅর্ডিনেটর পদে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।